গুড মর্নিং সবাইকে। তো আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল। তো চলো কেন তোমাদের কাছে সেটাই শেয়ার করব। তো সকালে কাজ সেরে বাপের বাড়ি চলে এলাম। এসে দেখি মাও কাজ সারছে। তো ভাই অনেকক্ষণ ধরে ঘ্যান ঘ্যান করছিলো, তো বৃষ্টিতে স্নান করবে। তো মা ওকে বারণ করছিল। তো তারপর আমি বললাম যা আজ একটু করেই নে। তো এদিকে ওরা কাজ সারছিল আর আমি এদিকে বাজার করতে বেরিয়ে পড়েছিলাম। এখানে ভাইয়ের জন্য দুটো জামা নিয়ে নিয়েছিলাম আর এখানে চলে গেছিলাম কেক কিনতে। হ্যাঁ, আজ আমার ছোটো ভাইয়ের জন্মদিন, তো দিনটা এর জন্য স্পেশাল। তো ওর জন্যই কিছু কেনাকাটা করতে এসেছি। তো এখানে কেক নিয়ে, তারপর কিছু মিষ্টি নিয়ে আর ওর পছন্দের কিছু চকলেট নিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম ওর জন্য গিফট কিনতে। তো গিফট বলতে ওর আমি একটা জিনিস হারিয়ে ফেলেছি, মানে আমি পরতাম আগে, তো তারপরে হারিয়ে গেছে। তো তারপর ওর ভীষণ মন খারাপ হয়েছিল, তা আর সেটাই আমি ওকে গিফট করব। তো তারপরে চলে গেছিলাম সোনার দোকানে। মানে আমি তো সোনা এখন দেবো না ওকে, আর এখন ওকে আমি একটা ব্রেসলেট দেবো। হ্যাঁ, ওর ব্রেসলেটটা আমি আগে পরতাম, তো তারপরেই কি করে হারিয়ে গেছে আমিও সেটা জানি না। তো অনেক খোঁজার পরে আমি এইটা পছন্দ করেছি, কিন্তু এইটা আমি বাড়ি নিয়ে গিয়ে দেখি এটা ছোট হয়ে গেছে, তখন খুব খারাপ লাগছিল। তো যাই হোক, এখানে আমার বড় পছন্দ করছিল, মানে ওকেও আমি একটা গিফট করেছি, কিন্তু তার থেকেও আরেকটা ও মানে দেখছিল যে ওর ওটা পছন্দ হচ্ছিলো, তাই আমি বললাম নিতে, কিন্তু ও নেয়নি। তো তারপর ওটা নিয়ে আমার যেটা পছন্দ হলো ভাইয়ের জন্য, সেটা নিয়েই আমি বাড়ি চলে এলাম। বাড়ি আসতে না আসতেই মা বলল যে আর বসিস না, আগে কাজ শেষ কর। তো তারপরে ওই পায়েস রান্না করতে চলে গেলাম, কারণ আমি এটাই পারি, আর যত রান্না ছিল তা তো আর এত কিছু পারি না। তো যাই হোক, এখানে ভাই সবার সাথে গল্প করছিল, মানে ওর ফ্রেন্ডরা যারা, তাদেরই আজ ও নিমন্ত্রণ করেছে, ও নিজেই করেছে। তো এখানে মা পটলা ভাজছিল, মানে পটল আমি একদম পছন্দ করি না। তারপর এখানে মাছের মাথা দিয়ে ডাল আর ভাত আর মাংস করেছিল। তো এটা শুধুমাত্র ওর ফ্রেন্ডরাই নিয়ে ও বলেছিল করবে, তো তাই। তো রাত্রে তারপর ওর সেলিব্রেশন যখন আমরা করছিলাম, তখন মা এই তাগা আর সুতো পরিয়ে দিচ্ছিল ওকে। তো ও তো কারোর জন্য ওয়েটই করেনি, ও নিজের মতো নিজেই কেকটা কেটে ফেলেছিল। যাই হোক, তখন আমি গিফটটা ওকে দিতেই ভুলে গেছিলাম। তো তারপর এখানে মা যা যা নিয়ম তাই তাই সারছিল। তো পেছনে যারা দেখছো সবাই ওর ফ্রেন্ড হয়, মানে ও একসাথে টিউশন, স্কুল এদের সাথেই করে। তো এখানে তারপর চলছিল খাওয়া দাওয়ার পর্ব। এরা সবই ওর ফ্রেন্ড, ও এদের সাথেই মেশে, সারাদিন এদের সাথেই থাকে। তারপর ও বলছিল আমিও আমার ফ্রেন্ডের সাথেই খাবো, তো ও বসে পড়েছিল।
তো যাই হোক, এখানে এদের খাওয়া দাওয়া শেষ না হতেই আমার তখন মনে পড়েছিল যে ওকে তো আমি গিফটটা দিতেই ভুলে গেছি। তো তখন ওকে আমি গিফট দিচ্ছিলাম। তো তারপর যখন সবাই চলে গেছিলো, তো একা একা বসেছিলাম উঠোনে, তখন খুব খারাপ লাগছিলো যে কাল সকাল হতে না হতেই আমার বাড়ি চলে যেতে হবে। তো তারপর আমি যেতে চাইছিলাম না, পরের দিন মা জোর করে বললো এখন যা, ওরা সবাই বাড়িতে, মানে ছিল, তো কেউ কোনো মেয়ে মানুষ নেই আমার সংসারে।
মানে ওরা দুজন।
তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।